সংগ্রাম প্রচেষ্টা করতে হবে। এটা কার আইন? আল্লাহ এবং রাসূলের চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ এবং রাসূল চূড়ান্ত সিদ্ধান্ত আরো সুন্দরভাবে বলে দিয়েছেন সূরা আহজাবের 36 নম্বর আয়াতে, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ এবং রাসূল যে সিদ্ধান্ত দিয়েছেন সেই সিদ্ধান্ত তোমাদেরকে মেনে নিতে হবে। কেউ যদি আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্ত চূড়ান্তভাবে মেনে না নেয়, তাহলে সে স্পষ্ট পথভ্রষ্ট এবং গুমরাহ। আমরা কি গুমরাহ হতে চাই? আমরা আল্লাহর ইবাদত করতে চাই, ঠিক কি না? তাহলে আমাদের এক নাম্বার কর্মসূচি পৃথিবীর মধ্যে এসেছি, আমাদের এক নাম্বার দায়িত্ব হচ্ছে কি, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। দুই নাম্বার হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে দুই নাম্বার কর্মসূচি হলো পৃথিবীর মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রাষ্ট্রের মধ্যে সবাই থাকবে, কেউ কারো উপর জুলুম করবে না। ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, সেই রাষ্ট্রের মধ্যে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, সবাই থাকবে, কেউ কারো উপর অত্যাচার নির্যাতন করবে না। কারণ ইসলামী রাষ্ট্র কখনো এই ধরনের কাজকে সমর্থন করে না। যে যার ধর্ম সুন্দরভাবে পালন করবে। সূরা 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকুম দীনাকুম ওয়ালিয়া দীন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করব, কেউ কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, ঠিক কি না? মদিনার মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা রাষ্ট্র পরিচালনা করেন, সেই সময় একজন ভিক্ষুক ভিক্ষা করে, দেখে সে ইহুদি, মুসলমান নয়, তাকে আটকালো, বলল, তুমি ভিক্ষা করো কেন? ওই মা বলে, আমার সন্তান নাই, আমি চলতে পারি না, উপার্জন করতে পারি না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজ থেকে তুমি আর ভিক্ষা করবে না, তোমার জন্য রাষ্ট্রীয়ভাবে জিজিয়া কর মাফ করে দিলাম, এবং যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তোমার সকল ভরণ পোষণের দায়িত্ব এই রাষ্ট্রের। সুবহানাল্লাহ, কত সুন্দর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ঠিক কি না? আমাদেরকে এটা পরিপূর্ণভাবে মানতে হবে। ইসলামী রাষ্ট্রের সুন্দর রূপরেখা জানতে হবে। আমরা অনেকে মনে করি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে আমাদের উপর অত্যাচার করানো হবে, মেয়েদেরকে বোরকা পরার জন্য চাপ দেবে এবং বিভিন্ন অন্যান্য ধর্মাবলম্বীগুলো ভালোভাবে থাকতে পারবে না। এটা হচ্ছে মিথ্যা অপবাদ, ঠিক কি না?
ইসলামী রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হবে, সেই সমাজের মধ্যে সবাই সুন্দরভাবে বসবাস করবে, কেউ কারো উপর অত্যাচার করবে না, কেউ জুলুম করবে না, কেউ নির্যাতন করবে না। অপর ভাই হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, যখন দেখবো ওই ভাই খেতে পারে না, তার খাবারের জন্য ইসলামী রাষ্ট্রের যারা মুসলমান থাকবে তারা তাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ-দীন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার ধর্ম তুমি পালন করবে, মুসলমানের ধর্ম মুসলমান পালন করবে। চিন্তা করেন, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, কোরআনের এই আয়াতগুলো দেখে দেখে একটাবার চিন্তা করেন, ভারতের মালাউনরা রাষ্ট্রীয়ভাবে মদিনা মসজিদ ভাঙে কিনা, রাষ্ট্রীয়ভাবে গরু জবাই করে বা মুসলমানদের সেই জবাই বন্ধ করে কিনা। আর কোন ধর্ম এই মানবাধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই, ইসলাম যে মানবাধিকার প্রতিষ্ঠা করেছে। ভারতের মধ্যে এমন মসজিদ ভাঙে, মুসলমানদের কোরবানি দিতে দেয় না, নামাজ পড়তে দেয় না, আজান দিতে দেয় না। একবারের জন্য কি বাংলাদেশের মুসলমানরা কারো মন্দিরে হামলা করেছে? হামলা করে প্রতিবাদ করেছে? তারা যখন পূজা করতে যায় সেখানে কি বাধা প্রদান করেছে? কারণ করে নাই কেন কি? কারণ কোরআন। কারণ কি? এই কোরআন আমাদের নিষেধ করেছে। এই জন্য বাংলাদেশের কোনো আলেম কারো মন্দির ভাঙতে যায় না, বাংলাদেশের কোনো আলেম কারো উপাসনার মধ্যে হামলা করতে যায় না। একটিবার চিন্তা করেন, বৌদ্ধরা যখন আরাকানের মধ্যে অসংখ্য মুসলমানকে হত্যা করেছে, নির্যাতন করেছে, মুসলমানদের পুড়িয়ে পুড়িয়ে কিমা বানিয়ে তারা খেয়েছে, তারা কতটা একটা ধর্ম, অথচ তাদেরকে বন্ধ করার জন্য কোনো দেশের কোনো ধর্মীয় শাসক বাধা দেয় নাই। কারণ কি? তাদের ধর্মের মধ্যে এত কড়া নাই। কিন্তু আমাদের ধর্মের মধ্যে এই কোরআন আমাদের বাধা দিয়েছে। ওই দেশের মুসলমান অত্যাচারিত হতে পারে, কিন্তু তাই বলে তুমি মুসলমানদের বৌদ্ধের উপর আক্রমণ করো না, ঠিক কিনা? আমাদেরকে বাধা দিয়েছে কে? এই কোরআন। খবরদার, একজন অপরাধ করতে পারে, তার জন্য তুমি অপরজনের উপর হামলা করিও না। কত সুন্দর ইসলাম, আমাদেরকে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য মানুষের মৌলিক অধিকারের হরণ করতে এই কোরআন নিষেধ দেয়, ঠিক কিনা? এই কোরআন হচ্ছে মানব জীবনের জন্য ঐতিহ্যবাহী একটি মৌলিক ইবাদত। এই কোরআন যে মানবে না সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে আমাদের কি করতে হবে? এই শোনো, এই তোমরা যদি না শুনে চলে যাবে এখান থেকে। এই আমাদের কি করতে হবে? পরিপূর্ণভাবে কোরআন মানতে হবে। কোরআন আমাদেরকে বলে যে তোমরা অন্যের ধর্মের প্রতি সহিষ্ণুতা হও। আর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে 2 নম্বর কাজ হবে প্রতিটি ধর্মীয় মানুষের মৌলিক চাহিদা পূরণ করা, ঠিক কিনা? ইয়েমেনের মধ্যে একটি বাগানের মধ্যে ইহুদিরা যায়, যে সেখানে ইহুদিদের উপর অত্যাচার হয়। যেমন ভাবে বাংলাদেশে বলা হয়, বাংলাদেশে কোনো মন্দির ভাঙা হয় না, কিন্তু ভারতের মধ্যে মিডিয়ার মধ্যে দেখানো হয় বাংলাদেশের মধ্যে অসংখ্য হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে, মসজিদ মন্দির ভাঙা হচ্ছে, বাড়িঘর ভাঙা হচ্ছে, এমন কথা বলে না? বলে কি না? ইহুদিদের মধ্যে এই ধরনের কথা প্রচলন শুরু করে দেন। তারা গবেষণা করার জন্য মানে গোয়েন্দা পাঠিয়ে দিল যে যাও ওই জায়গার মধ্যে যাও, মদিনা রাষ্ট্রের মধ্যে যাও, গিয়ে দেখো সেখানে ইহুদিদের ওপর কি রকম নির্যাতন হচ্ছে, এটা আমাদেরকে তথ্য দাও। ওই গোয়েন্দা সেখানে চলে গিয়েছে। যাওয়ার পর গোয়েন্দা দেখে অনেক কিছু খোঁজে, আজান হলে মসজিদে চলে যায়, সবাই একসাথে নামাজ আদায় করে, আবার বের হয়ে যায়, দোকানপাটে ব্যবসা বাণিজ্য সবকিছু করে। গোয়েন্দা কিছু খুঁজে পায় না, কিন্তু কি এমন অস্ত্র এদের রয়েছে, তারা এত সুন্দরভাবে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসে। ইহুদি অনেক খোঁজাখুঁজি করে কোনো কিছু পায় না। হঠাৎ করে দেখে একটা দোকান, তার খিদাও লাগেছে। দোকানে গিয়ে বলে, ও দোকানদার, আমাকে একটু পারাটা দাও, আমি খাবো। ওই দোকানদার বলে যে আমার পরোটা 10 টাকা দাম, তুমি আমার কাছ থেকে নিও না, ওই যে রাস্তার ওই পারে দোকানটা রয়েছে তার কাছ থেকে তুমি ক্রয় করতে পারো। ইহুদি গোয়েন্দা তো তার একটা কিউরিওসিটি সৃষ্টি হলো, কিরে আমি ধরা পড়লাম নাকি, এই ধরনের কথা কেন বলবো, সে তো বিক্রি করলে তার লাভ, দোকানদার না। চলে গেছে ওই দোকানে, গিয়ে বলতেছে এই পাড়াটার দাম কত? বলতেছে এটার দামও 10 টাকা। সে চিন্তা বলে ওটার দামও 5 টাকা, 10 টাকা, এটার দামও 10 টাকা, 10 রিয়াল। বলতেছে তোমার নাম কি? সে একটা নাম শুনে যায়, তুমি ইহুদি? ওই ইহুদি প্রশ্ন করছে ওই উনি কে? বলতেছে উনি মুসলমান। কিউরিওসিটি বাড়ে গেছে না? আমি ওখানে কিনতে গেলাম, সেখানেও 10 টাকা, এখানে আসছি সেখানেও 10 টাকা, তাহলে কেন আমাকে ইহুদিদের দোকানে পাঠিয়ে দেওয়া হলো? পুনরায় চলে গেছেন মুসলমানের দোকানে। মুসলমানকে গিয়ে বলেন, ও মুসলমান, তোমার এই পাড়াটা যদি তুমি বিক্রি করতে আমার কাছে, তোমার 10 টাকা থেকে লাভ হতো, হতো কিনা? সে বলে অবশ্যই লাভ হতো, তাহলে আমাকে কেন ইহুদিদের দোকানে পাঠিয়ে দিলে? এবার মুসলমান বলেন, বন্ধু, আমাদের ধর্ম আলাদা হতে পারে, আমাদের সব কিছু আলাদা হতে পারে, কিন্তু আমরা মানুষ, এই দেশের নাগরিক। অতএব আমি সারাদিন ভালো বিক্রি করেছি, অনেক টাকা উপার্জন করেছি, কিন্তু ওই যে বন্ধু, তার দোকানের মধ্যে সারাদিন বিক্রি হয় নাই, তার সন্তানগুলো তার দিকে তাকিয়ে রয়েছে, বিক্রি করে কয়েক টাকা পাবে, সেগুলো খাওয়ার জন্য তারা বসে রয়েছে। এই জন্য আমি আপনাকে তার দোকানে পাঠিয়ে দিয়েছি। এবার ইহুদি গোয়েন্দা চিন্তা করে, এত সুন্দর ধর্ম, যে ধর্ম অন্যের ধর্মের প্রতি সহানুভূতি দেখায়, এর থেকে সুন্দর কোন ধর্ম হতে পারে না। অতএব আমি আর এই তথ্য তার কাছে দিব না, আমি আর রাষ্ট্রের কাছে ফিরে যাব না। আমাকে পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত সুন্দর আমাদের ধর্ম। আর সেই মুশরিক মালাউনের বাচ্চারা মন্দির মসজিদ ভাঙিয়ে ফেলে, ঠিক কিনা? আমরা একবার জন্য বারবার করে তাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি, যে কোনো সময় আমরা মুসলমান যদি খেপে যাই, তোমাদের কল্লা থাকবে না, ঠিক কিনা? আমরা কখনো তোমাদের উপর হামলা করবো না। যারা ইসলামী শরিয়া কোরআনের মধ্যে নাই, তোমরা বলতে থাকো, কিন্তু আমরা যদি আলেমরা একবার খেপে যাই, তোমরা রাস্তায় বসে থাকতে পারবে না, ঠিক কিনা? অতি শীঘ্রই এই জমিনের মধ্যে আল্লাহর কোরআন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে এবং প্রতিটি নাগরিক তার মৌলিক অধিকার ফিরে পাবে, ঠিক কিনা? ভারতের মধ্যে দেখেন, মুসলমানদেরকে বলে তুমি জয় শ্রীরাম বলো, তুমি হিন্দু হয়ে যাও, জোর করা হয়। আমরা কখনো করেছি? আমরা এই বাংলাদেশে কখনো করেছি? কোন আলেম বলেছে মসজিদের মধ্যে জোর করে হিন্দুদেরকে ধরো, তাদেরকে মুসলমান বানিয়ে নাও, এই কথা বলা হয়েছে? কেন বলে না বলতো? এর কারণ এই কোরআন। ইসলামী রাষ্ট্রের মধ্যে কখনো জোর করে কাউকে ধর্মান্তরিত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম, বিগাইরি ইলমি। লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা ভিন্ন খোদাকে ডাকে, লা তাসুব্বুল্লাযীনা, যারা ভিন্ন খোদাকে ডাকে তাদের খোদাকে তোমরা গালি দিও না। আর যারা আল্লাহ অন্য ধর্ম পালন করে তাদেরকেও তোমরা জুলুম করে মুমিন বানিও না। কত সুন্দর না? লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, তাদের খোদাকে গালি দিও না। যারা আল্লাহ ছাড়া তাদেরকে আহ্বান করে, পূজা করে, তাদের খোদাকে গালি দিও না, কারণ তারাও তোমার আল্লাহকে গালি দিবে।
দেখছেন, আমরা কখনো তাদের পূজা এবং তাদের ধর্মকে গালি দিই না। দেখি ইসলাম নিষেধ করেছে, কোরআন নিষেধ করেছে কিনা? আর এই কোরআন অনুযায়ী যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, প্রতিটি নাগরিক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক না কেন, কখনো তাদের খোদাদেরকে আমরা গালি দিব না, এমনকি তাদের উপর কখনো অত্যাচার করব না। তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো। আফান্তা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ডাক দিয়ে বলেন, ও রাসূল, আপনি কি মানুষদেরকে মুমিন হওয়ার জন্য জোর জবরদস্তি করবেন? কখনো করবেন না। আল্লাহ তাআলা সরাসরি রাসূলকে বলেছেন যে ইসলামী রাষ্ট্র কখনো মানুষদেরকে অত্যাচার নির্যাতন চালিয়ে ধর্মান্তরিত করবে না। মানুষের মৌলিক অধিকার পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে শুধুমাত্র ইসলামী রাষ্ট্র, ঠিক কিনা? তাহলে ইসলামী রাষ্ট্রের পাঁচটি কর্মসূচির মধ্যে নাম্বার 1 হলো মৌলিক ইবাদত, আমাদের আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে হবে। 2 নাম্বার হলো যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে তার মধ্যে কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্রীয় ফয়সালা হলে তাদের হাত পা থাকবে না। কোটি কোটি টাকা সুইস ব্যাংক থেকে তারা পাচার করে নিয়ে যায়, রাতারাতি তারা কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করে। তারা চিন্তা করে আমরা শরিয়া আইন মানি, মানলেই তো বিপদ, মানলেই কি বিপদ। আমরা আমাদের হাত পা টেপার জন্য যে নারীদেরকে আনি, এটা তো শরীয়ত সম্মত নয়, ঠিক কি না? যখন আমরা শরীয়ত মানবো তখনই আমাদের কাছে অবৈধভাবে নারীরা আর আসবে না, ঠিক কি না? সূরা নিসা 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন বিচার ফয়সালা করবে, ন্যায় ইনসাফ বিচার ফয়সালা করবে এবং সমাজে যার যা প্রাপ্য রয়েছে তাদেরকে তা ফিরিয়ে দাও। অনেক হাজী সাহেব আছে, আছে না, বিভিন্ন সে নেতা চেয়ারম্যান সাহেব, কিন্তু বোনের অধিকার ফিরিয়ে দেয় না, আছে না? সমাজে যার যা, কোরআন বলছে সমাজে যার যার প্রাপ্য রয়েছে, বোনের হক রয়েছে বোনকে দিয়ে দাও, ভাইয়ের হক রয়েছে ভাইকে দিয়ে দাও। এখন চিন্তা করে এই কোরআন যদি মানতে যাই, আমি বিচার কেমন করে করবো? আমি বিচার কিভাবে করবো? আমি তো বোনের হক দেইনি, আমি তো অমুকের জমিন এক কাঠা দখল করে আছি। বিচার ফয়সালা করতে পারবে? আপনি বলবেন কি নিজে মানে না আবার আসছে বিচার করতে, বলবেন না? এই জন্য ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে গেলে, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কিনা?
ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা শরীফ ঢুকতে নিষেধ করে দেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ ঢুকবেন, ওসমান ইবনে তালহা তাকে ধাক্কা দিয়ে ফেলে দেন। আমার রাসূল একটু কষ্ট পায়নি, সকল সাহাবী কেঁপে গিয়েছেন। রাসূল বলেন, অতি শীঘ্রই তুমি চাবিটা আমার হাতে দেখতে পাবে, সেখান থেকে মদিনায় চলে যান। সেখান থেকে মক্কা যখন আক্রমণ করে মক্কা জয় করে ফেলে, সঙ্গে সঙ্গে পুরো মক্কাটা রাসূলের হাতে এসে গেছে কিনা। ওসমান ইবনে তালহা সেই সময় ওই দায়িত্বে ছিল। এবার ওসমান ইবনে তালহা ভয় পাচ্ছে, আমার চাকরি চলে গেল। কি গেল? চাকরি চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আয়াত নাযিল করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ক্ষমতা পেতে পারেন, কিন্তু ওই ব্যক্তি পূর্বে থেকে এই দায়িত্ব প্রাপ্ত ছিল, চাকরিজীবী ছিল, অতএব তার চাকরি আপনি নটালাভ করতে পারবেন না। সুবহানাল্লাহ, কত সুন্দর ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র, যে আপনি চেয়ারম্যান হতে পারেন, আপনি রাষ্ট্রপ্রধান হতে পারেন, কিন্তু আপনার বিরোধী দল অবশ্যই থাকবে, ঠিক কি না? তাই বলে বিরোধী দলের উপর অত্যাচার নির্যাতন করতে পারবেন না। আপনার বিরোধী দলের মানুষ চাকরি পূর্বে থেকে থাকতে পারে, এই জন্য তার চাকরি নিতে পারবেন না। এটা কে নেবে না? ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, অন্যদের কথা বাদ দেন, ইসলামী সমাজ ব্যবস্থা হলে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সেই রাষ্ট্রের মধ্যে কোনো কারো ক্ষমতা অবৈধভাবে কারো চাকরি থেকে বরখাস্ত করার অধিকার কারো নাই, ঠিক কি না? আল্লাহ বলেন সূরা নাহলের 90 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান, তোমরা তাদেরকে তিনটি কাজের আদেশ দিয়েছে, তিনটি কাজ নিষেধ করেছেন। ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা ইহসান করো, ন্যায় বিচার করো, সমাজে যার যার প্রাপ্য আছে তাদেরকে ফিরিয়ে দাও, তোমরা অন্যায় অসৎ অশ্লীল কাজ থেকে দূরে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি রাষ্ট্রের মধ্যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, সেই রাষ্ট্রের মধ্যে অন্যায় অশ্লীল অনাচার থাকবে না, ঠিক কি না? অন্যায় থাকবে না, অশ্লীলতা থাকবে না, পাপাচার থাকবে না, সবকিছুকে ভুলণ্ঠিত করে দেওয়া হবে, ঠিক কি না? এর জন্য আমাদেরকে সকলকে চেষ্টা করতে হবে কিনা? আমরা যদি নেতাকে খুশি করতে যাই, কোরআন হবে না। যে নেতা বলে শরিয়া মানি না, সেই নেতার পিছে পিছে যখন তুমি যাবে তখন তুমি মুশরিকি কর্মকাণ্ড করবে।
মুশরিক কাকে বলে? তাগুত হচ্ছে যে কোরআন মানে না, কোরআনের আইন মানে না। সেই কোরআন এবং কোরআনের আইনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে সে রাষ্ট্র ক্ষমতা থাকতে চায়, যেমন ফেরাউন, যেমন স্বৈরাচারী শাসক। এবং এই ফেরাউনের পিছে যারা চামচামি করে, তাদেরকে ক্ষমতা রাখার জন্য বিভিন্ন রকম কর্ম, তাদেরকে বলা হয় মুশরিক। এখন বলেন, আমরা মুশরিকে কতজন আছে কিনা জানা আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের বিধান অনুযায়ী তোমাদের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে। রাষ্ট্রের প্রতিটি কাজ তোমাদের বিচার বিভাগ শাসন বিভাগ থেকে আলাদা হবে, ঠিক কি না? এস কে সিনহা বলেছে, আমাদের কোনো আইন ছিল না। এস কে প্রধান বিচারপতি কি বলেছে কি, আমরা কোনো যা কিছু আসতো হাইকোর্ট থেকে হতো না, সবকিছু পেডিকোর্ট থেকে আসতো। কোথা থেকে আসতো? সব রায় কোথা থেকে আসতো? পেডিকোর্ট থেকে। এটা বলার কারণ কি? তাহলে রাষ্ট্র কতটুকু নিচে নামতে পারে যদি কোরআনের আইন না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন সূরা মায়েদার 44 নম্বর আয়াতে, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারাই হচ্ছে জালেম কাফের, ঠিক কি না? কোরআনের নিয়ম অনুযায়ী বিচার ফয়সালা করতে হবে। কোরআন ছাড়া যখন আপনি বিচার করতে যাবেন, যেমন বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা বিচার এসেছে, ফাতেমা নামনি নামে একজন মহিলা বিচারে এসেছে, এসে চুরি করে ধরা পড়েছে। বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অন্যান্য মন্ত্রী মিনিস্টার যারা উঁচু লেভেলের বংশীয় রয়েছে, তারা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিচারপতি, একটু খেয়াল রাখেন, ফাতেমা নামনি কিন্তু উচ্চ বংশীয় লোক। কি বংশীয়? উচ্চ বংশীয়। তার অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। বিচার করার সময় একটু সহানুভূতি দেখান। বিচার করার সময় ফাতেমা নামনি একটু ছাড়ি দেওয়া যায় না, কারণ ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কোরআনের বিধান অনুযায়ী বিচার ফয়সালা হলে যারা চোর করবে, রাহাজানি করবে, লুণ্ঠন করবে, হাজার হাজার কোটি টাকা পাচার করবে, তাদের হাতটা তোমরা কেটে দাও। এই আইন মানতে পারবে? ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা নামনি চুরি করেছে ঠিক আছে, কিন্তু তার উচ্চ বংশীয়, আপনি একটু খেয়াল রাখেন, তাকে বেকসুর খালাস দেওয়া যায় কিনা? রাসূল দিবে? বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করবেন কি অনুযায়ী? কোরআন অনুযায়ী। বলেন না কি অনুযায়ী? কোরআন অনুযায়ী। বিশ্বনবী বললেন, ফাতেমা নামনি যদি আমার স্ত্রী না থাকে, আমার নিজের মেয়ে ফাতেমা তারপরেও আমি তার হাত না কেটে ছাড়তাম না। এটাই হচ্ছে কোরআনের বিচার। কে আপন, কে পর, এটা দেখার সুযোগ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আও বিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহু আকবার। বলেন, যারা ঈমান এনেছো, এই কোরআনকে মেনে নিয়েছো, আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, আল্লাহর জন্য তোমরা সাক্ষ্যদাতা হয়ে যাও। তা যদি তোমার নিজের বিরুদ্ধে যায়, তোমার পিতামাতা, নিকট আত্মীয়র বিরুদ্ধে যায়, তারপরে তুমি সত্যের উপর অবিচল থাকবে। বলেন, আমরা কি চেষ্টা করবো কিনা? আমার বিরুদ্ধে যেতে পারে আমার নেতা, আমি যদি দেখি কোরআনের সঙ্গে আমার নেতার মিল নাই, আমি ওই নেতাকে মানি না, ঠিক কি না? আমার বাবা হতে পারে, সেই বাবা যদি দেখি অন্যায় পথে আছে, আমি বাবার বিপক্ষে যাব, যদি সে কোরআনের পক্ষে না থাকে, আমি তাকে মানি না, ঠিক কি না? চেষ্টা করবো কিনা? আমাদেরকে এই আজ মাহফিল আমাদের হেদায়েতের একটা কথা, আমাদের হেদায়েত নিয়ে চিন্তা করতে হবে। মানুষ কতজন এটা দেখার দরকার নাই। আমি একাই মাহফিলে আছি, আমি কোরআনের কথা শুনবো, কোরআন অনুযায়ী আমি জীবন পরিচালনা করবো, আমলের নিয়তে একজনই যথেষ্ট, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য নূহ আলাইহিস সালাম 900 বছর দাওয়াত দিয়েছে, কয়েকজন 41-45 জন, কিছু 75 জন ইসলাম কবুল করছে। হতাশা হয়েছে? হতাশা হয়নি। আমলের নিয়তে আমাদেরকে চিন্তা করতে হবে, আমি কোরআন শুনবো, কোরআন অনুযায়ী আমি জীবন পরিচালনা করবো, ঠিক কিনা? 3 নাম্বার হলো, আমরা 3 নাম্বার শেষ করলাম, চতুর্থ নাম্বার কর্মসূচি বাস্তবায়িত হবে, অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হবে। কি হবে? অর্থনৈতিক নিরাপত্তা। আমরা সমাজের মধ্যে দেখি, যদি একটা রিলিফ দেয়, স্লিপ দেয়, সেখানেও কার থেকে 5000 টাকা নিয়ে দেওয়া যাবে, ওইটাই আমরা চিন্তা করি। এমন দুশ্চরিত্রের মেম্বার চেয়ারম্যান আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, এই বৈষম্য থাকবে না, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হাশরের 7 নম্বর আয়াতে, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, সম্পদ যেন তোমাদের ধনীদের হাতে কুক্ষিগত হয়ে না থাকে, কেউ যেন সম্পদ গচ্ছিত করে না রাখে, তা যেন সমাজের মধ্যে প্রতিটি বাড়ি বাড়ি গরিব দুঃখী সবার কাছে বিলি করে দেয়। এবার চিন্তা করুন, ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সম্পদ কি কেউ জমিয়ে জমা করে রেখেছো, এটা যাকাত দিয়েছো, যাকাত দাও নাই, কালকের মধ্যে তোমার এলাকার মধ্যে যারা গরিব রয়েছে তাদের কাছে টাকা পৌঁছে দেবে।
বাধ্য হবে না? ভয়ে হবে কিনা? আমরা সে সমাজ চাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহু আকবার। এবার যদি বড় লোকরা বলে যে আমাদের উপরে নির্যাতন হচ্ছে, তারা তখন ইসলামী রাষ্ট্র বলবে কি, দেখো তুমি কোরআনের মধ্যে দেখো, যারা স্বর্ণ এবং রূপা জমা করে রাখে তারা যাকাত আদায় করে না, গরিব দুঃখীকে দেয় না, তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ জানিয়ে দাও। বড় লোকেরা প্রতিবাদ করতে পারবে? পারবে না। অনেক বড় লোক রয়েছে যারা অন্যের সম্পদ নিয়ে যদি হাওলাত নেয় ওই টাকা বলে তুমি আমাকে চেনো, বর্তমান আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আছি, এমন দেখে না? ইসলামী রাষ্ট্র হলে কোন নেতা নেত্রী এই ধরনের কর্মসূচি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করতে পারবে না, পারবে না। যখন একে অন্যের আত্মসাৎ করবে, কোরআনের ইসলামী রাষ্ট্রের প্রতিনিধি কাজী এসে বলবে, বিচারক এসে বলবে, এই ব্যক্তি তুমি অমুক ব্যক্তির 1000 টাকা নিয়েছো, 10,000 টাকা নিয়েছো, সম্পদ কুক্ষিগত করে রেখেছো, আগামীকালের মধ্যে তার সম্পদ তোমাকে ফিরিয়ে দিতে হবে। বাধ্য হবে না? রাষ্ট্র যদি বলে সে দিতে বাধ্য। আর যদি ইসলাম ব্যতীত কোনো নেতা হয়, বলবে কি, কত নিছো? 10,000, 5,000 দিয়ে শেষ, ডিসমিস করে দেবো। তুমি 10,000 নিছো, দাও না, সমস্যা নাই, তুমি আমাকে 5,000 দাও, আমি এটা সমাধান করে দেবো, ঠিক কি না? আর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে ইসলামের কোরআন অনুযায়ী যখন বিচার ফয়সালা হবে, বিধান চলবে, তখন কেউ এইভাবে খেতে পারবে না। আবু জেহেল এক ইহুদির টাকা নিয়ে হাওলাত নিয়েছে, ওই টাকা আর ফেরত দেয় না। ওই ব্যক্তি যায় আর ঘুরে আসে, যায় আর ফিরে আসে। বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার নিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল দীর্ঘদিন ধরে আমার টাকা আটকিয়ে রেখেছে। বিশ্বনবী সঙ্গে সঙ্গে চলে গেলেন। চাচা, আপনি নাকি অমুক ব্যক্তির টাকা খেয়েছেন, টাকা দেন না, ঘোরান কেন? বলে যে আমার এখতিয়ার। রাসূল বলেন, আজকের মধ্যে যদি তুমি টাকা না দাও, আগামীকাল তোমার হাতটা, তোমার ঘাড়টা পাকড়াও করে আমি সকল রাজ্যের মানুষকে দেখিয়ে দেব। আবু জেহেল চিন্তা করে, মোহাম্মদ যেটা বলে সেটাই করে, না মানুক, কিন্তু ভয় তো আছে। সে জানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত ইমানদার, ভালো ব্যক্তি, রাষ্ট্র বিচারক হিসেবেও ভালো, কিন্তু মানলে তো আমার নেতৃত্ব থাকবে না, মানলে তো কি থাকবে না, আমার নেতৃত্ব থাকবে না। মোহাম্মদ যখন বলছে এই বিচার বসকে ডাকে টাকা দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ।
ইসলামী রাষ্ট্রের প্রধান হবে এরকম নিরঙ্কুশ, কোরআন অনুযায়ী তারা সবকিছু পরিচালনা করবে, নিজের বানানো কোন নিয়ম অনুযায়ী কোন সংবিধান তারা তৈরি করবে না। সংবিধান হবে কি? কোরআন। সংবিধান হবে কি? কোরআন। বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জানো সবথেকে বড় ফরজ ইবাদত কি? বলেন তো কি ইবাদত? সবথেকে বড় ফরজ ইবাদত কোনটা আমাদের জানা দরকার আছে না নাই? আছে? কারা কারা জানতে চায় হাত তোলেন। সবথেকে বড় ফরজ ইবাদত, বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবু কাসবিল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা। ইসলাম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে। তাহলে আমরা কয়টা বললাম? চারটা কর্মসূচি। নাম্বার 1 হলো কি? আমাদের মৌলিক ইবাদত আমাদের প্রতিষ্ঠা হবে। 2 নাম্বার হলো ধর্মীয় স্বাধীনতা থাকবে। ইসলাম রাষ্ট্রের ভিতরে কি হবে? ধর্মীয় স্বাধীনতা।